স্টুডেন্ট লাইফে বিয়ে করার যেমনি অসুবিধা আছে সেমনি অনেক সুবিধা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কলেজে যাওয়ার জন্য আসতে আসতে অনেক দুপুর হয়ে গিয়েছিল, তো ভাবলাম আসার সময় কিছু টাটকা সবজি নিয়ে আসি। তো বেশ অনেক দিন থেকেই পুঁইশাক খেতে ইচ্ছা হচ্ছিল, তবে সেইভাবে নিয়ে আসাও হচ্ছিল না আর রান্না করাও হচ্ছিল না। তো আজকে দেখাতে ভাবলাম যে আজকে নিয়েই যাব। তো যাই হোক, নিব কি যে মোটা মোটা পুঁই শাক, এগুলোর থেকে আর কি টেস্ট পাওয়া যাবে। যাই হোক, তবুও এখন কি করার, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা, তাও নিয়ে নিয়েছি। আর মাছটা তো দেখতেই পেলেন শুরুতে, আজকে আর বোকামি করিনি যে আস্ত মাছ বাড়িতে টেনে নিয়ে আসবো, মাছটা আজকে কাটিয়ে নিয়ে এসেছি, কারণ এমনিতেই প্রায় সাড়ে বারোটা পার হয়ে গিয়েছিল বাসায় আসতে আসতে। তার উপর যদি আস্ত মাছ নিয়ে আসতাম তাহলে তো একদম তিনটা চারটা বেজে যেত আমার রান্না করতে। যদিও আড়াইটার সময় আমার রান্না কমপ্লিট হয়েছিল আজকে। তো যাই হোক, পুঁই শাকগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর পুঁই শাকের সঙ্গে আমার হাজব্যান্ড বেগুন খেতে অনেক বেশি পছন্দ করে, যার জন্য দুইটা বেগুনও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই তো রান্নার জন্য সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি। আমি সবসময় এইভাবে গুছিয়ে নিয়ে রান্না করতেই অনেক বেশি পছন্দ করি, কারণ গুছিয়ে না নিলে হয় কি একটা করতে গিয়ে আর একটা এলোমেলো হয়ে যায়। সেই জন্য আমি সবসময় এইভাবে সব কিছু গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করি, যতই দেরি হোক না কেন। তার উপর আবার আপনাদের জন্য ভিডিও রেডি করতে হয়, সেক্ষেত্রে তো আরও বেশি ঝামেলা হয়, ভিডিও অন করো অফ করো এটা সেটা। তো যাই হোক, এখানে আমি মাছটা আগে ভেজে নিলাম, নিয়ে আলু বেগুনটা আগে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ, তার পরবর্তীতে পুঁইশাকগুলো দেব। তো শুরুতেই যেই কথাটি বললাম, স্টুডেন্ট লাইফে বিয়ে করলে কিছু সুবিধাও আছে, তার মধ্যে একটি হচ্ছে দুইজন একসঙ্গে মিলে কাজগুলো করা, এটার মধ্যে কিন্তু অনেক মজা আছে, ভাগাভাগি করে কাজ করা। তবে যারা চাকরিজীবীরা আছে বা মানে মানে এক কথায় যারা ম্যাচিওর হয়ে বিয়ে করে তারা কিন্তু এই সুযোগটা পায় না। স্টুডেন্ট লাইফে বিয়ে করলে এই সুযোগটা অনেক হয়। তো যাই হোক, এই তো এখানে আমার রান্না প্রায় শেষের পথে। পুঁইশাকগুলো আমি দিয়ে দিলাম শেষ পর্যায়ে এসে, মানে বেগুন আর আলুটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে ওপর থেকে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে খা খেতে বসে পড়েছিলাম, মানে রান্নাটা হয়ে যাওয়ার পরে। আর এই বড়াগুলো আমার ননাস পাঠিয়েছিল, বড়াগুলো খেতে অনেক মজা হয়েছিল। অলরেডি আমার এই রিলসটা আপনারা দেখেইছেন। তো যাই হোক, এভাবেই আমার আজকের দিনটা পার হয়ে গেল রান্নাবান্নার মধ্যে দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।